আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ ভগবানগোলা দুই নম্বর ব্লকের মহিলা সংগঠনের উদ্যোগে রক্তদান শিবির এবং পাশাপাশি ট্রাই সাইকেল বিতরণ সাংসদ আবু তাহের খানের উদ্যোগে। তারই জন্য প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজারের দলীয় কার্যালয়ে। আখেরিগঞ্জ অঞ্চলের লড়াকু অঞ্চল সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন তিনি বললেন, আমরা আমাদের পঞ্চায়েত থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রক্তদাতা পাঠাবো। মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি অপূর্ব সরকার, সাংসদ আবু তাহের খান, বিধায়ক রিয়াত হোসেন সরকারের নির্দেশে ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রফ এর সহযোগিতায় মহিলা সংগঠনের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে আগামী বাইশ তারিখ রানীতলা হাই স্কুল প্রাঙ্গণে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন আখেরিগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীগণ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বুথ সভাপতি সকলেই উপস্থিত ছিলেন। সভাটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন আখেরিগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন। দেখতে থাকুন AKHERIGANJ_NEWS।
দেখুন, আজকে আখেরিগঞ্জ অঞ্চলে ভার্চুয়াল সভা, মেন যে বিষয়, এখানে জেলা সভাপতি অপূর্ব সরকার, আমাদের এমপি আবু তাহের খান এবং আমাদের এমএলএ রিয়াত হোসেন সরকার, আমাদের ব্লক সভাপতি রূপ সাহেবের নির্দেশে আজকের আখেরিগঞ্জ অঞ্চলে ভার্চুয়াল সভা। তার যে মূল যে বিষয় সে হচ্ছে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে প্রত্যেকটা বুথ থেকে আমি আজকে পাঁচটা ছটা করে লোক ডেকেছি এবং তাদের সঙ্গে আলোচনা করে আমরা বাইশ তারিখে আমাদের আখেরিগঞ্জ থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ডোনার মহিলা, দু একটা পুরুষও যাবে, তারা রক্ত দেবে। বিভিন্ন আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তারই নির্দেশে প্রত্যেকটা ব্লকে ব্লকে মহিলা সংগঠনের এবং মাদারের সংগঠনের যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দুস্থ মানুষদের যারা রক্তের প্রয়োজন, থ্যালাসেমিয়া থেকে যত রকমের আছে, তাদেরকে রক্ত দেওয়ার জন্য আমাদের আখেরিগঞ্জ অঞ্চল প্রস্তুত। আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মহিলা রক্ত দিবে।
এছাড়া আর অন্য কোনো কর্মসূচি আছে আপনাদের ওখানে?
আমাদের ওখানে আরও কর্মসূচি আছে, ট্রাইসাইকেল বিলি, আমাদের আবু তাহের আবু তাহের খান এমপি মাননীয় সংসদ, তিনি ট্রাইসাইকেল বিলি করবেন। আমাদের আখেরিগঞ্জ অঞ্চলে প্রায় আট থেকে দশটা ট্রাইসাইকেল লিস্ট করা হয়েছে, যাদের হাত পা নেই, যারা অক্ষম, যারা চলাফেরা করতে পারে না, তাদেরকে সেই দিনকেই ওই দিনই আমাদের প্রিয় সংসদ আবু তাহের খান ট্রাইসাইকেল বিলি করবেন। আমাদের এই কর্মসূচি আমাদের ব্লক সভাপতি এবং রিয়াত হোসেন সরকার আমাদেরকে জানিয়েছে। আমরা প্রত্যেকটা মানুষকে সেই ব্যাপারে অবগত করলাম।
কত লোক হবে মনে হচ্ছে আপনাদের বাইশ তারিখ?
বাইশ তারিখে আমার আখেরিগঞ্জ অঞ্চল থেকে প্রায় রক্তদানে রক্তদানের জন্য পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাবে, ট্রাইসাইকেল নেওয়ার জন্য আট থেকে দশ জন যাবে। এবং ওই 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 আখেরিগঞ্জ অঞ্চল থেকে আমার যেটুকুন ধারণা যে অন্য অঞ্চলের আমার মনে বলছে প্রয়োজন হবে না, আমার আখেরিগঞ্জ অঞ্চল থেকে প্রায় তিন থেকে চারশো লোকের সমাগম হবে, সব অঞ্চলকে ছাড়িয়ে যাবে।
ব্লকের ওপর টোটাল। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কামরুল হাসান মিল্টন, আঠাশ নম্বর জেলা পরিষদ মেম্বার, আখেরিগঞ্জ অঞ্চল সভাপতি।
আলোচনায় আমরা আগামী বাইশ তারিখে প্রস্তুতি নিয়েছি। ছাত্ররা পঁচিশ থেকে তিরিশ জন আমরা রক্ত ডোনারে এবং সবাই এখান থেকে সময় দশটা দিকে রওনা দিব এবং এবং ছাত্র পরিষদ কর্মীগণ আমার সঙ্গে সবাই সকলেই যাবে।
কী নাম আপনার?
রুবেল শেখ, শিবনগর
কোথায় বাড়ি? আপনি কি ছাত্র পরিষদের সভাপতি, অঞ্চল সভাপতি?
ছাত্র পরিষদ সব ছাত্র পরিষদ সভাপতি।